সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখরা কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখরা কোরআনে তবেই পবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে যাও খুঁজে নাও রাখো ফিরে চির মুক্তির ডাক এ যে মহাবাণী খোদারি কালামে পাক এত চির অমলান চির মুক্তির ডাক এ যে মহাবাণী খোদারি কালামে পাক এই দুনিয়ায় তুমি দুজাহানে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো এ বাণী সকলের নয় শুধুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের এ বাণী সকলের নয় শুধু মমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের ঘরে বলো কি বারাস্ট্রে বলো ঘরে বলো কি বারাস্ট্রে বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা সন্দেহ ভুল নেই যার একটি কণা যাহার পরশ পেয়ে পাতর হলো সোনা সন্দেহ ভুল নেই যার একটি কণা এ যে এক বিপ্লবী পিছে ফেলে যত সব এ যে এক বিপ্লবী পিছে ফেলে যত সব এগিয়ে চলে সে অগ্রপণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে তবেই পবে সুখ শান্তির ঠিকানা তবেই পবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও রাখো কোরআনে